কি ভাবছেন, এটা কোনো বিদেশ নয়, সিঙ্গাপুর বা থাইল্যান্ড বা ব্যাংকক কোনো কিছুই না। এটা আমাদের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার মুকুটমণিপুর, যেটা kangsabati dam. সেই কংসাবতী জলাধারে আমরা গিয়েছিলাম একদিনের জন্য সফরে। তো বন্ধুরা, এই নতুন ভিডিওতে অর্থাৎ মুকুটমণিপুর কিভাবে যাবেন আর মুকুটমণিপুরের কখন যাবেন, কোথায় থাকবেন, এছাড়াও বিভিন্ন হোটেলের যে ফোন নাম্বার সেটাও ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে এবং ডিটেলস আপনাদের জানাবো এবং দর্শনীয় স্থান কি কি আছে সবই জানাবো ভিডিওতে। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখুন, আশা করি ভালো লাগবে। চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন আর ভিডিওগুলো শেয়ার এবং লাইক করতে ভুলবেন না। তার সাথে মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো বন্ধুরা, প্রথমেই আসা যাক মুকুটমণিপুর কিভাবে আসবেন। কলকাতা থেকে মুকুটমণিপুরের দূরত্ব প্রায় দুশো থেকে দুশো কুড়ি কিলোমিটার। পার্সোনাল গাড়িতে হলে চার থেকে পাঁচ ঘন্টা সময় লাগবে এবং বাসে হলে বাঁকুড়া বা খাতড়া পর্যন্ত বাস চলে, সেই বাসে আসতে পারেন। এছাড়াও ট্রেনে হলে বিষ্ণুপুর বা বাঁকুড়া স্টেশন পর্যন্ত ট্রেনে আসুন এবং বাঁকুড়া থেকে নেমে সেখান থেকে পার্সোনাল গাড়ি বা প্রাইভেট গাড়িতে আপনাকে আসতে হবে। তবে যাত্রাপথটা খুবই সুন্দর এবং মনোরম। যেহেতু ছোটনাগপুর মালভূমি অঞ্চলের ছোঁয়া রয়েছে এই অঞ্চলগুলিতে, বাঁকুড়া, বীরভূম এই সমস্ত অঞ্চলের ল্যাটেরাইট মাটি এবং পাশের পার্শ্ববর্তী যে ফসলের জমি বা চাষের ক্ষেত দেখতে দেখতে চলে আসতে পারবেন। এবং তার সাথে বিষ্ণুপুর দিয়ে যদি আসেন তাহলে জয়পুর এবং বিষ্ণুপুর জঙ্গলের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এবার আসা যাক কখন যাবেন। মুকুটমণিপুর বেড়াতে আসার সবথেকে সঠিক সময় হলো নভেম্বর থেকে মার্চ মাস পর্যন্ত, কারণ শীতকালেই এখানে সবথেকে বেশি পিকনিক হয় আর এটাই একটা গুরুত্বপূর্ণ পিকনিক স্পট বাঁকুড়া জেলার। এই কংসাবতী ড্যামের পাশে চারিপাশেই পিকনিকের সময় প্রচুর মানুষের আনাগোনা। বিশেষ করে ডিসেম্বর জানুয়ারি মাসে প্রচুর পরিমাণ পর্যটকদের ভিড় থাকে।
একমাত্র একেবারে গ্রীষ্মকাল ছাড়া বাকি সারা বছরই যাওয়া যায়, তবে বর্ষাকালেও এই ড্যামের সৌন্দর্য খুবই ভালো। আর যদি পূর্ণিমার রাত্রিতে ড্যামের পাশে একটা রাত কাটাতে পারেন তাহলে আরও মনোরম লাগবে। তো বন্ধুরা, এবার আসা যাক কোথায় থাকবেন। এই মুকুটমণিপুর ড্যামের পাশেই রয়েছে Aranyak resort, Monalisa lodge, Mukutmanipur guest house, এছাড়াও হোটেল গ্রিন পার্ক। এরকম অনেক কম থেকে বেশি দামের হোটেল রয়েছে। তবে সিজনে অবশ্যই ভাড়া বেশি এবং অফ সিজনে ভাড়া কম, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি মাস ছাড়া বাকি অন্যান্য মাসগুলিতে ভাড়া কমই থাকে। তবে সেখানে গিয়ে স্টে করতে পারেন। এই ফোন নাম্বারগুলো আমি নিচে ডেসক্রিপশান বক্সে দিয়ে রাখবো, আপনারা চাইলে সেখান থেকে কন্ট্যাক্ট করতে পারেন। এক থেকে দুদিনের জন্য মুকুটমণিপুর বেড়াতে এলে খুবই ভালোই লাগবে এবং শীতের রোদ গায়ে মেখে বেড়াতে ভালো লাগবে। এখানে রয়েছে বাচ্চাদের জন্য আমোদ প্রমোদের জায়গা। চাইলে কংসাবতী ড্যামের ওপর বোটিং করে নিতে পারেন বা নৌকা বিহারও করতে পারেন, তবে অবশ্যই লাইফ জ্যাকেট সঙ্গে রাখবেন। বোটিংয়ের জন্য খরচ মাথাপিছু একশো থেকে দুশো টাকা, তবে তারা আধা ঘন্টা থেকে প্রায় পঁয়তাল্লিশ মিনিট বোটিং বা নৌকা বিহার করিয়ে দেন। ডিসেম্বর মাসে আমরা গিয়েছিলাম এবং প্রচুর পরিমাণ মানুষের ভিড় ভাড়ান্ত ছিল। এছাড়াও আশেপাশের দর্শনীয় স্থানগুলি হল পরেশনাথ মন্দির, মুসাফিরিয়ানা, কংসাবতী ও কুমারী নদীর মিলনস্থল, এছাড়াও আছে ডিয়ার পার্ক। এই সমস্তগুলো ঘুরে দেখে নিতে পারেন। এক থেকে দুটো দিন বেশ আনন্দেই কেটে যাবে।
Kangsabati dam এর পাশেই রয়েছে অনেকগুলি স্টল এবং এই স্টলগুলি থেকে কেনাকাটার ইচ্ছা হলে করে নিতে পারেন। এছাড়াও এখানকার একটা বিশেষ বৈশিষ্ট্য, যেটা এখানকার লোকাল শিল্পীদের তৈরি পাথর কেটে তৈরি থালা, বাটি, গ্লাস বা বিভিন্ন রকমের কারুকার্য, সেই সমস্ত জিনিসপত্র পাবেন, যা বাড়িতে সৌন্দর্য বাড়িয়ে দেবে। এছাড়াও কাঠের তৈরি বা বাঁশের তৈরি বিভিন্ন রকমের জিনিসপত্র ঘর সজ্জার জন্য পাবেন। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আমরা স্টলগুলি ঘুরে দেখলাম এবং সেখান থেকে বাড়ির জন্য কিছু কেনাকাটাও করলাম। সত্যি শিল্পীদের হাতের তৈরি এবং তাদের কাজ কত নিখুঁত, তারা কত সুন্দর জিনিসগুলি বানিয়েছে, অবশ্যই আপনাদের নজর কাড়বে। আর বন্ধুরা, এই খেলনাগুলি দেখে ছোটোবেলাকার কথা মনে পড়ে গেল। ছোটোবেলায় এগুলো নেওয়ার জন্য মেলায় গিয়ে কত বায়না করতাম, আর কিনে দেওয়ার পরে কিছুক্ষণ পরেই সেটা ভেঙে যেত। আমার মনে হয় আপনাদেরও ঠিক এভাবেই কেটেছে ছোটোবেলাকার কিছু দিন।
শীত উপেক্ষা করেই প্রচুর মানুষ এসছেন পিকনিক করতে এই কংসাবতী ড্যামে মুকুটমণিপুর। দেখতেই পাচ্ছেন পিছনে কত পরিমাণ গাড়ি পার্কিং হয়ে আছে। তো এরকম অনেকগুলো পার্কিং আছে, আর ছোট গাড়ির সংখ্যা বেশি। এই দেখুন পিছনে পাহাড় দেখতে পাচ্ছেন, আর এরকম জলের মধ্যে ঢেউ দেখেই বুঝতে পারছেন এখানে হাওয়া আছে প্রচণ্ড। তবে বেশ ভালো লাগছে ওয়েদারটা, আর ঠান্ডা সেরকম লাগছে না দুপুরবেলা এখন, বেশ সুন্দর। আর প্রচুর মানুষ বোটিং করছেন, আনন্দ করছে, একদম জমিয়ে ঠান্ডা পিকনিক সবকিছু চলছে।
তো বন্ধুরা, এই ছিল মুকুটমণিপুর ভ্রমণ সংক্রান্ত বিশেষ গাইড বা তথ্য। যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন। আর ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার আর মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে লিখে জানাবেন। আর যদি কেউ মুকুটমণিপুর গিয়ে থাকেন তাদের অভিজ্ঞতা কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।